জয় হিন্দ ফ্রেন্ডস, তোমরা দেখছো Bengal Physical Academy. তো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটা হলো যারা SSC GD পরীক্ষা দিয়েছো আর যারা অগ্নিবীরের পাশ করে গেছো তাদের জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি বানাচ্ছি। তোমরা ফিজিক্যাল করছো, তোমাদের সামনে ফিজিক্যাল আছে, আর যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য রিটেনের জন্য তোমার প্রিপারেশন নিচ্ছ, West Bengal police, Kolkata police, RPF এর জন্য। অ্যাকচুয়ালি আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য আমার এটাই যে আজ এরা মানে কোচবিহারের স্টুডেন্ট এরা তো আমার কাছে এসছে বিগত এক মাস আগে, 2 মাস আগে, তো আমাদের একাডেমিতে আছে, পড়াশোনা করছে, প্লাস এর সঙ্গে সঙ্গে স্টাডিও করছে, ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিচ্ছে। এরা আমাদের আবাসিক হোস্টেলে থাকে। তো অ্যাকচুয়ালি এদের মুখ থেকে জেনে নাও এরা কোথা থেকে এসছে, নাম কি বা কেন এসছে, এরা কি কারণে, তোমাদের সামনে একটু পরিচয় করা, তোমরা প্রত্যেকে দেখতে থাকো। তো তোমার নাম বলো।
আমার নাম সুরজ বর্মন, আমি কোচবিহার থেকে এসেছি। এখানটায় আসার আমার এক মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম আবু সাদ আলম স্যার। আমি কুচবিহার জেলা থেকে এসেছি।
আচ্ছা,
আমার এক মাস হয়েছে।
তোমার নাম?
হারাধন রায়, কুচবিহার থেকে এসেছি, এক মাস হয়েছে।
তোমার কেমন লাগছে আমাদের এখানে, তোমার কেমন লাগছে? তুমি কোচবিহারের স্টুডেন্টদের কেন, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদেরকে তুমি কি বলবে এখানে?
আমি বলবো এখানটায় আমার এসে অনেকটাই ভালো লাগছে, কারণ এখানটায় ফিজিক্যালের জন্য আলাদা আলাদা টিচার যেমন রয়েছে, তার সাথে স্টাডির জন্য আলাদা আলাদা টিচার রয়েছে। এখানটায় সব জন্য এক্সট্রা এক্সট্রা এক একজন করে টিচার রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখানটায় এসে আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, যেমন ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট হয়েছে, যেমন পড়াশোনাতেও হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগলো আমাদের এখানে আবাসিক থেকে শুরু করে টিচারদের যে এডুকেশন সিস্টেম থেকে শুরু করে তোমার আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা কেমন, থাকার ব্যবস্থা তোমার কেমন লেগেছে?
এখানটায় খুব ভালো খাবার তিন টাইম দেয়, সকাল বিকাল রাত্রি তিন টাইমই দেয়। স্যাররাও খুব ভালো, স্যারদের কোনো কথা বলে স্যাররা নিজেদের মতন করে বোঝে, খুব সাপোর্ট করে, খুব ভালো এখানটায় থাকারও কোনো
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডমিশনের পরে তোমাদের সঙ্গে কোনো বাজে ব্যবহার করা হয় না?
না। এখানটায় আসার পর আমাদের সাথে খুব ভালো ব্যবহার করা হয়েছে, এমন কোনো খারাপ ব্যবহার করা হয়নি আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, তোমাদের হোস্টেল ভাড়া কত নেওয়া হয়?
আমাদের হোস্টেল ভাড়া 4000 টাকা,
4000 টাকা হোস্টেল। অ্যাডমিশন ফি?
অ্যাডমিশন ফিস 5000 টাকা।
আমাদের অ্যাডমিশন ফিস 5000 টাকা আর 4000 টাকা হোস্টেল ভাড়া। অনেকে 10,000 টাকা অ্যাডমিশন ফি নিচ্ছে, অনেকে 15,000 টাকা অ্যাডমিশন ফিস নিচ্ছে, অনেকে বলছে স্পেশাল কোর্স, আবার অনেকে 5000 টাকা হোস্টেল ভাড়া নিচ্ছে। আচ্ছা, আমরা হোস্টেল ভাড়া 3 টাইম খাবার খারাপ দিই?
না, খারাপ সুন্দর।
সকালে তোমার কেমন খাবার মেনু আছে সকাল থেকে রাত পর্যন্ত?
সকালবেলা কোনো দিন দুধ, ব্রেড, কলা, ডিম, ডালিয়া।
ডালিয়া, ডালিয়া পাও?
হ্যাঁ
পাও। আচ্ছা, দুপুরে মাছ মাংস এসব হয়?
হ্যাঁ, দুপুরে মাছ মাংস নাহলে ডিম থাকেই।
রাতে মানে 3 টাইম খাবার পাও, ভালো হয়।
তিন টাইম খাবার।
তাহলে তোমরা প্রত্যেকেই দেখলে যে 3 টাইম খাবার তোমরা এখান থেকে আমরা দিই এবং স্টুডেন্টদের মুখ থেকে শুনলে, যদি তোমরা দেখতে চাও আমরা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, এবং তোমরা এসেও দেখতে পারো আমাদের এখানে। এর জন্য এই যে খাবার আমরা যে রাখার, আমাদের রুম কেমন কেমন হল ঘর,
রুম খুব সুন্দর। না না, হলঘর না, অ্যাপার্টমেন্টের ভিতরে থাকি আমরা।
অ্যাপার্টমেন্ট? আচ্ছা, অনেকে জানে না এটা, অনেকে হল ঘরের মধ্যে থাকে এবং 5000 টাকা করে তোমাদের কাছে হোস্টেল ভাড়া নেয়। দেখো অ্যাকচুয়ালি আমরা করছি, আমরা প্রপার স্পোর্টসম্যান, তুমি জানো, প্রত্যেকেই জানো যে আমি ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট। আমি স্টুডেন্টদেরকে ট্রেনিং করা, আরও টিচার আছে, ফিজিক্যাল ট্রেনার আছে, তোমরা প্রত্যেকেই জানো, NIS করেছে, মাস্টার ডিগ্রি করেই এসছে এখানে। তো অ্যাকচুয়ালি এখানে আসলে প্রপার গাইড পাবে, আর যে আসতে চাও 100% গ্যারান্টি এখান থেকে সে ফিজিক্যাল পাস করবে। আর এর জন্য কোথাও যাওয়ার দরকার নেই, অনেকে বাড়িতেও ট্রেনিং করতে পারো, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় ফোন করে সাজেশান নিতে পারো। আর যদি ভালো লাগে আমাদের ভিডিও স্ক্রিনে তুমি ফোন করে এখানে আসতে পারো। আবার দেখাচ্ছ নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।